হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো সুস্মিতাস লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক welcome. তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো দেখো সকাল থেকে টানা বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। সকাল থেকে বললে ভুল হবে, দুদিন ধরে প্রায় বৃষ্টি চলছেই। তো বৃষ্টির ওয়েদার কার না ভালো লাগে, তেমন সবার মতো আমারও ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন এই টানা বৃষ্টি এইটা আবার ভালো লাগে না। তিন চার দিন টানা বৃষ্টি হলে ওয়েদারটা পুরো স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, কোথাও যাওয়া যায় না, কিছু করা যায় না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি দেখো ঘরে চলে এসেছি। এবার রুমটাকে আমি ভালো করে গুছিয়ে নেব। যেহেতু মা আজকে অনেক আগে রান্না বসিয়ে দিয়েছে, তো ওদিকে আমার টেনশন নেই। তো এদিকে আমি তো আমাদের বাড়িতে তেমন খুব একটা কাজ নেই, এই সকাল টাইমে যা টুকটাক এই কাজগুলো আছে, ঘর গোছানো, রান্না করা, তাছাড়া তেমন খুব একটা কাজ নেই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে দেখো সুন্দর করে আমার বিছানাটাও গোছানো হয়ে এসছে। তো এইদিকে আবার জানলাটাকে আমি খুলে দিচ্ছি একটু আলো আসার জন্য। জানলাটা ম্যাক্সিমাম দিন সকালেই খুলে দেওয়া হয়, যেহেতু আজকে টানা সকাল থেকে বৃষ্টি হচ্ছে তো এর জন্য খুলিনি, নইলে বৃষ্টির জল এসে বিছানাটা আবার ভিজে যেত। তো এদিকে দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে। আমি এদিকে মেঝেটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এদিকে আমি সবজির খোসাগুলো পরিষ্কার করে নেব, কারণ একটু পরে খেতে দেবে, তো বারান্দাটা পরিষ্কার করে দেবো। তো এদিকে মা যেহেতু রান্না করছে, তো এই কাজগুলো আমি করে দিচ্ছি। তো এরকমই হয় বাড়িতে, আমরা যখন দুজন থাকি, কেউ রান্নাঘরে গেলে কেউ এদিকে টুকটাক কাজগুলো করে ফেলি, তো দুজন মিলেই করি, ভালো লাগে কথা বলতে বলতে। সবজি খোসাগুলো তোলার পর এদিকে আমি বারান্দাটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমাদের বারান্দা এমনি প্রত্যেক দিনই মোছা হয়, যে ম্যাক্সিমাম দিন সকালে বারান্দাটা মাই মুছে দেয়। তো যেহেতু মা অনেক সকালে ঘুম থেকে ওঠে আর আমার উঠতে একটু লেট হয়, তো আমিও ঘর বারান্দা মুছি, আমি স্নানের সময় একবারে মুছে বেরিয়ে পড়ি। তো যাই হোক, এদিকে আমার বারান্দাটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এইদিকে দেখো আজকে আমাদের বাড়িতে মাছ আনা হয়েছে, মা মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছে, তরকারিটা হলে শুধু হয়ে যাবে। তো এইদিকে দেখো বাইরে দেখো এই গাছ দুটো কত বড় হয়ে গেছে। এই গাছগুলো আমি হচ্ছে লাগিয়েছিলাম এই ছোট ছোট থাকতে চারা গাছ এনে। তো যাই হোক, এদিকে আমি বারান্দাটাকে ওপরটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, অনেকটা জল পড়ে গেছিলো। এদিকে আবার তোমার দাদা ভাই দেখো বাজার করে নিয়ে চলে এসছে। ম্যাক্সিমাম দিন আমাদের বাড়িতে বাবাই বাজার করে, তো আজকে আবার তোমার দাদাভাই বাজার করে এনেছে। তো এইখানে আমি সবজিগুলোকে আবার তুলে নিচ্ছি। এই সবজিগুলোকে এখন আপাতত তুলে রাখছি। তো সকালে বাবা টিভি দেখছিল, নিউজে দেখলাম যে সবজি বাজার নাকি সব আগুন ছোঁয়া দাম। তাই তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছিলাম আর জিজ্ঞেস করছিলাম যে বাজারে জিনিসের দাম কি খুবই বেড়ে গেছে? তো আমাদের দাদাভাই বলছিল হ্যাঁ খুব বেড়ে গেছে, জিনিসপত্র এখন প্রচুর দাম। তো দেখো না হট করে কেমন জিওর প্ল্যানটাও বাড়িয়ে দিল। এইদিকে দেখো তোমাদের দাদাভাই কি কি বাজার করে এনেছে। আর এইখানে দেখো এই পাতাটাকে চিনতে পারছো কেউ? তো আমাদের এরকমই বাজার করে আনা হয়। শীতকালে তো আরও বেশি বাজার হয়, তখন তো প্রচুর ধরনের সবজি ওঠে। তো সব রকমের সবজি আমাদের বাড়িতে আনা হয়, আমাদের সবজিটা বেশি খাওয়া হয়, তো এর জন্যই।
তো এইদিকে দেখো মার রান্না প্রায় অনেকটাই হয়ে গেছে, এই তরকারিটা শুধু হলেই হয়ে যায়। তো একটু পরে খেতে দিয়ে দেবে। তো তো এদিকে আমি সবজিগুলোকে ঘরে নিয়ে এসে রেখে দিচ্ছি। তো এগুলোকে পরে ধুয়ে ক্যারি প্লাস্টিক করে ফ্রিজে রেখে দেবো, যেহেতু সবজিগুলোর উপর প্রচণ্ড বালি। তো এদিকে কথা বলতে বলতে আমি ভাতটাও বেড়ে নিয়েছি। তো সবার খাওয়া হয়ে গেলে আমরা বসে পড়বো। তো এদিকে দেখো ঝোলটাও কি সুন্দর লাগছে দেখতে, লাল লাল ঝাল ঝাল। তো মার হাতে রান্না খেতে আমার খুব ভালোই লাগে। তো তোমরা কে কে আমার এরকম ডেলি ভ্লগ দেখতে চাও প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.